বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়ে গেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবং কোন কোন কৃষকরা সবার আগে টাকা পাবে এবং কোন কোন কৃষকরা পরবর্তীতে টাকা পাবে সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং কোন কোন জেলাতে সবার আগে টাকা দেবে সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং যারা নতুন কৃষক বন্ধু প্রকল্প আবেদন করেছেন তাদের কবে টাকা ঢুকবে সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে এবং অনেকের মধ্যে প্রশ্ন থেকে যাচ্ছে বাংলার শস্য বিমার টাকা কবে ঢুকবে সেটাও জানাবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। অপেক্ষার দিন শেষ, আজ ঘোষণা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা খরিফ মৌসুমের টাকা আজ থেকে পাবে কৃষকরা। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপর মুখে হাসি ফুটবে কৃষকদের। বাংলার মাঠে আবারও অপেক্ষা, প্রতি বছর যারা রোদ ঝড় ঘাম ঝরিয়ে আমাদের জন্য খাবার তুলে দেয় সেই কৃষক ভাই বোনেরা আজ একটি মাত্র প্রশ্ন করছে যে কৃষক বন্ধুর টাকা এবার কবে আসবে। 2025 সালে খরিফ সিজন শুরু হয়ে গেল, জমিতে বীজ পড়ে গেছে, চারা লাগানো কাজ চলছে, কিন্তু কৃষকদের মুখে এখনও একটাই অস্থিরতা, প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে সেটা নিয়ে তৈরি হয়েছে কৃষকদের মনে হাজারো প্রশ্ন যে টাকা কবে আসবে। কৃষক বন্ধু প্রকল্প হলো একটা মুখ্যমন্ত্রীর সবচেয়ে প্রিয় প্রকল্প। আর এই প্রকল্প 2019 সালে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করে। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের খুবই আশার আলো দেখা গিয়েছে। তাই না, যদি কোনো কৃষক 18 বছর থেকে 60 বছর বয়সে অকালে প্রাণে মৃত্যুর কারণ হয় তবে এককালীন তার পরিবারকে 2 লাখ টাকা সহায়তা প্রদান করে। এরপর 2021 সালে 17 জুন এই পরিমাণকে বাড়িয়ে আনা হয়। 1 একর বা তার বেশি জমি মালিক কৃষকরা বছরে 10,000 টাকা সহায়তা পান। 1 একর কম জমি কৃষকরা জমির পরিমাণ অনুসারে ন্যূনতম 4,000 টাকা পান। গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রবি সিজনের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা 12 জুন দেওয়া হয়েছিল। এবার চলতি বছর 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্প টাকা দেওয়া হয় খরিফ মৌসুমের টাকা এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবে কৃষক বন্ধু আজ জানিয়ে দিল। 2025 সালের কৃষক বন্ধুর টাকা কবে আসবে এখানেই দেখুন। 2025 সালে প্রথম কিস্তির টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু হয়েছিল। অনেকেই ইতিমধ্যে টাকা পেয়ে গেছেন, তবে যারা এখন পর্যন্ত টাকা পাননি তাদের জানানো হচ্ছে যে কিছু ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য ভুল থাকায় টাকা পাঠানো হয়নি। সঠিক তথ্য আপডেট করলে পরবর্তীতে পর্যায়ে তাদের টাকাও পাঠিয়ে দেওয়া হবে। 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের 22 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছিল, যা জানুয়ারি মাস পর্যন্ত ছিল। 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও সেই ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। বিগত 4 বছর ধরে খরিফ মৌসুমের টাকা দেওয়া হচ্ছে। 2021 সালে এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল, 2024 সালে এসেছিল 12ই জুন। সূত্রে জানা যাচ্ছে, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। 2025 সালে এখন পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে সূত্রে খবর, 26শে জুনের পর থেকে টাকা পাঠানো প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো যেসব কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের টাকা এখনও ঢোকেনি, আপনাদের চিন্তা করার কিছু নেই। 26শে জুনের পর কিন্তু সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আপনাকে দেখো লাইভ প্রুফ কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকেছে কিনা, আপনাকে আমি এখন লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি।
এখন।
আমাকে দুজন স্ক্রিনশট পাঠিয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে, সেই কারণে স্ক্রিনশট পাঠিয়েছে, অবশ্যই আপনারা দেখে নিন। এখানে টাকা ঢুকেছে 24শে জুন 2025 সালে টাকা ঢুকেছে। এখানে 5000 টাকা কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে 24/6/2025 সালে কিন্তু টাকা ঢুকেছে। এবং আরেকটি কাস্টমার ঢুকেছে 2000 টাকা 24/6/2025 সালে।